হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তোমাদের সকলের প্রিয় দোলন। আজকে নিয়ে চলে এসেছি একটা টিউটোরিয়াল বলা যেতে পারে। তো আমি অনেক দিন ধরে ফেসটা ক্লিন করব ভাবছিলাম বাড়িতে, কারণ পুজোতেও আমি কোনো ফেসিয়াল টেসিয়াল করিনি। এমনিতে আমি আমার স্কিনটা যেহেতু খুবই খারাপ, তোমরা অনেকেই জানো যে আমার সেতি আছে, সেজন্য আমি ফেসিয়াল বলো ব্লিচ বলো কিছু করি না, বাড়িতে নিজেই পরিচর্যা করি। তো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব বলে আজকের এই ভিডিও বা আজকের এই ব্লগ শেয়ার করছি। তো প্রথমে একটা সাদা ওয়াইপস নিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি ভালো করে। আমার নাকে অনেক ব্ল্যাক হেডস হয়েছিল, সেগুলো ক্লিয়ার করে নিচ্ছিলাম। তো তারপর ফেসটা ক্লিন করার পর ফেসে অনেকগুলো হেয়ার হয়েছিল, তো সেই হেয়ারগুলো আমি রিমুভ করে নিলাম আস্তে আস্তে করে, কারণ খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করলে কি হয়, ফেস থেকে মানে ওই ব্লেড জাতীয় জিনিসটা যখন ফেসে তাড়াতাড়ি করি তখন কেটে যায়, সেজন্য আমি আস্তে আস্তেই সব জিনিসটা কমপ্লিট করলাম। করার পর হিমালয়ের একটা চকলেট স্ক্রাব আছে, সেটা দিয়ে আমি ফেসটা স্ক্রাব করে নিলাম। স্ক্রাব করে ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পর ফেস মাস্ক আছে যেটা হিমালয়ের নিমের, সেটা আমি বরাবরই ইউজ করি। চকলেটের স্ক্রাবটা আমি এই ফার্স্ট টাইম ইউজ করছি, বাট ফেস প্যাকটা আমি অনেক দিন আগে থেকেই ইউজ করি। খুবই ভালো, খুবই এফেক্টিভ, তোমরা ইউজ করে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। আর আমি অনেক ভালো ফল পেয়েছি, যেহেতু আমার সাদা কালো স্কিন। এমনিতে স্কিনে আমার কোনো দাগ দেখতে পাবে না তোমরা, না ব্রণ, না পিম্পল, না র্যাশ, কোনো কিছু আমার স্কিনে দেখতে পাবে না। কিন্তু ওই সাদা কালো দাগটার জন্য একটু বাজে লাগে, আদার্স কোনো প্রবলেম নেই আমার স্কিনে। অনেকের ব্রণ হয়, অনেকের হয় না ব্রণ হয়, স্কিনে ফোঁটা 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 দাগ থাকে। আমার কোনো স্কিনে কোনো দাগ নেই, শুধু এই হোয়াইট প্যাচেসগুলোর জন্য যা একটু বাজে লাগে।